agrika galaxy আপনারা ব্যবহার করবেন এবং agrika galaxy ব্যবহার করার পর এই রকম রেজাল্ট পাবেন। হ্যাঁ, এটা agrika galaxy রেজাল্ট, আপনারা ব্যবহার করুন, এই রকম রেজাল্ট পাবেন। agrika galaxy ব্যবহার করার কতগুলো নিয়ম আছে যেটা আমি এই ভিডিওতে কভার করব, আপনারা ভিডিওটা পুরোটা ভালোভাবে শুনবেন বা দেখবেন। দেখুন, agrika galaxy পাতা মেশিন দিয়ে প্লাকিং করার দশ দিন পরে স্প্রে করতে হবে। অবশ্যই দশ দিন পরে স্প্রে করবেন। যদি মেশিন দিয়ে প্লাকিং করে থাকেন তাহলেই দশ দিন পরে স্প্রে করতে হবে। আর হাত দিয়ে প্লাকিং করলে প্লাকিংয়ের পর যখন খুশি যে কোনো সময় স্প্রে করতে পারেন। কারণ মেশিন দিয়ে প্লাকিং করলে চল্লিশ দিন প্লাস রাউন্ড আসতে সময় লাগে এবং হাত দিয়ে প্লাকিং করলে আমরা সাত দিনেও নিয়ে থাকি, দশ দিনেও নিয়ে থাকি, পনেরো দিনেও নিয়ে থাকি। সেই জন্য হাত দিয়ে প্লাকিং করলে যে কোনো সময় স্প্রে করবেন এবং মেশিন দিয়ে প্লাকিং করলে দশ দিন পর স্প্রে করবেন। এর সাথে কোনো কিছু কি মেশাবেন? এর সাথে ট্রাইকন্টানল অবশ্যই মেশাতে পারেন। ট্রাইকন্টানলটা কী পরিমাণ মেশাতে হবে? দশ এম এল ষোলো লিটার ট্যাঙ্কিতে, এই মাত্রায় ট্রাইকন্টানলটা মেশাবেন। এবং agrika galaxy দশ গ্রামের প্যাকেট হয়, দশ গ্রামের প্যাকেট দিয়ে আট ট্যাঙ্কি করবেন, ষোলো লিটারের আট ট্যাঙ্কি। ভালো করে শুনে নিন, ষোলো লিটারের ট্যাঙ্কি দিয়ে আট ট্যাঙ্কি, অর্থাৎ একশো কুড়ি থেকে তিরিশ লিটার জল করতে পারবেন। agrika galaxy যখন ব্যবহার করবেন তখন গাছ যাতে একদম সুস্থ থাকে, নিচে যাতে খাবার দেওয়া থাকে, অর্থাৎ মাটিতে যাতে সার প্রয়োগ করা থাকে, সেই রকম কন্ডিশনে কিন্তু agrika galaxy প্রয়োগ করবেন। কোনো রকম পোকামাকড় যাতে না থাকে। আর হ্যাঁ, যদি agrika galaxy স্প্রে করছেন সেই মুহূর্তে নিচে খাবার নেই বা পোকামাকড় আছে, লাল পোকা, থ্রিপস, মশা, যে কোনো ধরনের পোকামাকড় আছে, তাহলেও আপনি স্প্রে করুন, কিন্তু স্প্রে করার পর খুব তাড়াতাড়ি পোকাটাকে নিয়ন্ত্রণে আনতে হবে এবং মাটিতে সার প্রয়োগ করতে হবে। মাটিতে সার প্রয়োগ অবশ্যই নিয়ম মেনে করতে হবে, রাসায়নিক সারের মাত্রা নির্দিষ্ট পরিমাণ মতো দিতে হবে এবং তার সাথে আপনারা agrika humate এটা মাটিতে প্রয়োগ করবেন। agrika humate এক কেজি এক একর বাগানে প্রয়োগ করা যাবে, ইউরিয়া এবং পটাশের সাথে মিক্সড করে বা অন্য কোনো জৈব সারের সাথে মিশিয়ে। agrika humate আপনি পাবেন কোথায়? আপনার আশেপাশে যে দোকান আছে সেখানে খোঁজ করুন, সেখানে না পেলে আপনি আমাদের কাছে অর্ডার করুন, আমরা হোম ডেলিভারি করে দেব। আপনার নাম অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, পেমেন্ট করে দেবেন, কোনো ভয় নেই। অনেকে পেমেন্ট করতে ভয় পান, ভয়ের কোনো কারণ নেই। যদি ভয় পান সেই ক্ষেত্রে পার্শিয়াল পেমেন্ট, মানে ধরুন হাজার টাকা যদি অর্ডার ভ্যালু হলো, সেই ক্ষেত্রে আপনি দুশো বা তিনশো টাকা পেমেন্ট করে দিলেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঠিক আছে? আমাদের এই চ্যানেলটি AJIT ANJALI চ্যানেলটি চা বাগান বা চাষবাস সংক্রান্ত ভিডিও করার জন্য, যারা নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আপনি agrika galaxy অর্ডার কীভাবে করবেন দেখুন, ভিডিও ডেসক্রিপশনে বা ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি agrika galaxy র অর্ডার করতে পারেন। নাম অ্যাড্রেস পাঠিয়ে দিতে হবে, পুরো নাম, ঠিকানা, পিন কোড সহ এবং যে মোবাইল নাম্বারটা দিবেন সেটাতে যাতে সব সময় কল আপনার পাওয়া যায় সেই রকম মোবাইল নাম্বার কিন্তু দেবেন। agrika galaxy-র হাজার হাজার সন্তুষ্টজনক কাস্টমার রয়েছে, হাজার হাজার সন্তুষ্টজনক কাস্টমার রয়েছে। আপনারা দেখুন, এই সমস্ত কাস্টমার যারা agrika galaxy ব্যবহার করেছে তাদের সঙ্গে কথা বলার জন্য, তাদের কাছ থেকে agrika galaxy সত্যিই কীরকম রেজাল্ট আছে সেটা জানার জন্য আপনি আমার ফেসবুক, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্ট হতে পারেন। সেখানে আপনি অনেক চা বাগান মালিক পেয়ে যাবেন যারা নাকি agrika humate এবং agrika galaxy ব্যবহার করেছে। তাদের সাথে সরাসরি কথা বলে আপনার যা ডাউট আছে সেগুলো ক্লিয়ার করে তারপরেই আপনি অর্ডার করতে পারেন। ভিডিওতে দেখে অবিশ্বাস্য কিছু মনে হলেও অবিশ্বাস্য কিছু নয়, agrika galaxy-র এটা সাধারণ ব্যাপার। agrika galaxy ব্যবহার করলে এইরকমই রেজাল্ট হয়। প্রচুর পরিমাণে পয়েন্ট ফাটে, পাতার কোয়ালিটি খুব সুন্দর হয়, পাতা নরম হয়, পাতা লম্বা হয়ে গেলেও বাঞ্জি হবে না। কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটো বাড়ানোর জন্য agrika humate এবং agrika galaxy এগুলো ব্যবহার করুন। আর পাতা মেশিন দিয়ে প্লাকিং করার পর agrika bomix স্প্রে করুন। পাতা মেশিন দিয়ে প্লাকিং করার পর agrika bomix, যেটি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে। agrika galaxy যখন আপনি স্প্রে করবেন তখন অবশ্যই মাটিতে রস থাকতে হবে। পর্যাপ্ত রস যদি না থাকে, অর্থাৎ মাটি ভিজে যদি না থাকে, ময়েশ্চার যদি না থাকে, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আসবে না। সেই জন্য মাটিতে অবশ্যই রস থাকতে হবে, পোকামাকড় মুক্ত থাকতে হবে, স্প্রেটা সঠিকভাবে করতে হবে। যে স্প্রে করবে তাকে বলবেন সঠিকভাবে স্প্রে করতে। স্প্রের উপরও ডিপেন্ড করছে। প্রোডাক্টের কোয়ালিটির আমি গ্যারান্টি দিচ্ছি, কিন্তু রেজাল্টের তো গ্যারান্টি দিতে পারবো না। রেজাল্ট ডিপেন্ড করবে আপনার হাতে, আপনি কিভাবে স্প্রে করছেন, কোন সময় প্রয়োগ করছেন, বাগান ঠিকঠাক মতন পরিচর্যা করছেন কিনা, মশা লুফার এগুলো নিয়ন্ত্রণ করছেন কিনা, নিচে সার দিচ্ছেন কিনা, নানান বিষয়ের উপর আপনার রেজাল্ট ডিপেন্ড করে। তাই সুতরাং agrika galaxy-র কোয়ালিটির গ্যারান্টি দিচ্ছি, কিন্তু রেজাল্টের জন্য আপনাকে একটু চিন্তাধারা করে চলতে হবে, বাগানে ঠিকঠাক মতন পরিচর্যা করতে হবে। তাই ভালো রেজাল্ট পেতে আপনি agrika galaxy ব্যবহার করুন এবং বাগানটাকে ঠিকঠাক মতন পরিচর্যা করুন। পাতা মেশিন দিয়ে প্লাকিং করার দশ দিন পরে স্প্রে করুন। ভালো করে বোঝানোর চেষ্টা করছি, আগে কিন্তু স্প্রে করবেন না। অনেকেই আগে স্প্রে করতে চান, ভাবেন যে আগে স্প্রে করলে হয়তো তাড়াতাড়ি কুশি ফেটে যাবে। এটা কিন্তু ভুল কথা, এটা কিন্তু নয়। তাই পাতা মেশিন দিয়ে প্লাকিংয়ের দশ দিন পরেই স্প্রে করবেন এবং তার সাথে agrika galaxy-র সাথে ট্রাইকন্টানল যে কোনো ভালো কোম্পানির অবশ্যই ব্যবহার করবেন দশ এম এল করে। যদি ব্যবহার না করেন তাহলেও হবে, কিন্তু ট্রাইকন্টানলটা চায়ের ক্ষেত্রে একটু ভালো রেজাল্ট আসতে সাহায্য করে, সহায়ক হিসেবে কাজ করে। সেই জন্য আমরা agrika galaxy-র সাথে ট্রাইকন্টানল ট্যাঙ্কি প্রতি ষোলো লিটারের ট্যাঙ্কি হিসাবে বলছি আমি, দশ এম এল করে দিয়ে দিতে বলি, রেজাল্ট অসাধারণ আসবে।
ডিলার দাদা ভাইদের আমি বলছি, আপনারা যদি কেউ agrika galaxy ডিলারশিপ নিতে চান, বিক্রি করতে চান, যোগাযোগ করবেন। আপনাদের কাউন্টারে অনেকেই আসছে, agrika galaxy খুঁজছে, আপনারা রাখুন, agrika galaxy চাষিকে দিন, চাষির উপকার হবে। আর হ্যাঁ, agrika galaxy চা বাগান বাদেও অন্যান্য সকল প্রকার শাকসবজিতে ব্যবহার করা যায়। যদি শাকসবজিতে ব্যবহার করেন তাহলে এক গ্রাম প্রতি ট্যাঙ্কিতে, ষোলো লিটার ট্যাঙ্কিতে দিতে হবে, অর্থাৎ দশ গ্রামের এগ্রিকা গ্যালাক্সির প্যাকেট দিয়ে দশ ট্যাঙ্কি করতে হবে। আর চায়ের ক্ষেত্রে দশ গ্রামের এগ্রিকা গ্যালাক্সির প্যাকেট দিয়ে আট ট্যাঙ্কি করতে হবে ষোলো লিটারের। মনে রাখবেন, agrika galaxy চা বাগানের কুশি ফাটানোর জন্য সেরা গ্রোথ প্রমোটার, সেরা ওষুধ বা সেরা ভিটামিন, যেটাই বলুন না কেন। আপনারা agrika galaxy ব্যবহার করুন, ভালো রেজাল্ট আসবে, পাতার প্রোডাকশান বাড়বে, পাতার কোয়ালিটি হবে, পাতার কোয়ান্টিটি হবে, দুটোই হবে, লাভবান হবেন। অর্ডার কিভাবে করবেন, ডেসক্রিপশনে নাম্বার পাবেন, সেই নাম্বারে কল করবেন, বা দেখুন এখানে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে কল করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, করে আপনি অর্ডার করবেন। আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে রাখছি ডেসক্রিপশনে, সেই ফেসবুকের লিঙ্কে গিয়ে আমার সাথে ফেসবুকে যুক্ত থাকবেন, ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে যুক্ত থাকবেন। তাহলে চা বাগান সংক্রান্ত যে সমস্ত ভিডিও করা হয়, agrika galaxy, agrika humate বা অন্যান্য প্রোডাক্ট বিষয়ে যে ভিডিওগুলো করা হয়, কীরকম রেজাল্ট সেগুলো দেখানো হয়, সেই সমস্ত বিষয়ে আপডেট পেয়ে যাবেন। তাই অনুরোধ থাকছে যে আমার সাথে ফেসবুকে কানেক্ট থাকতে, ডেসক্রিপশনে দেখুন সেখানে লিঙ্ক দেওয়া আছে। আর agrika galaxy অবশ্যই কিন্তু মনে রাখবেন যে প্রচণ্ড বর্ষা যখন আসছে তখন কিন্তু আরও প্রচণ্ড কাজ করবে, প্রচণ্ড খুব ভালো কাজ করবে, ঠিক আছে। আর এটি সারা বছর ব্যবহার করা যাবে, কোনো রকম মানে সাইড এফেক্ট নেই, কোনো রকম চিন্তার কোনো কারণ নেই যে agrika galaxy ব্যবহার করবেন কিনা। যাই হোক, ভালো থাকবেন সবাই।